Sasthotips Alpha.
Hello viewers, welcome to sasthotips alfa channel পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আবারও হাজির হলাম আপনাদের সাথে। আজকে আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব যাদের শরীরে দাউদ, eczema, চুলকানি, এই বিষয় নিয়ে আপনাদের সাথে আজকে বিস্তারিত আলোচনা করব। আজকে যে মেডিসিন নিয়ে আলোচনা করব, মেডিসিনটি ছোট্ট একটি মেডিসিন। এই মলমটি সম্বন্ধে সবাই জানেন আপনারা বিস্তারিত। তাও আজকে আপনার এই Gacozema, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন মলমটির নাম হচ্ছে Gacozema। এটি অনেকেই বয়স্ক লোক এই Gacozema ক্রিমটি চিনে থাকেন বা অয়েনমেন্টটা চিনে থাকেন। তো আজকে এই Gacozema কীভাবে ব্যবহার করবেন বা এর পার্শ্ববর্তী কি, এটা কীভাবে ব্যবহার করা হয় বা এটার ক্ষতি কী কী, এ নিয়ে আজকে আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দেবো এই ভিডিওতে। এই গেকো হচ্ছে গেকো কোম্পানির নাম, আর মলমটির নাম হচ্ছে Gacozema, আর eczema হচ্ছে একজিমার ওষুধ। আসলে এই Gacozema শুধু eczema দাউদের কাজ করে না, এটি আরো অন্য অন্য কাজও করে থাকে। এটি দাউদ, eczema এবং psoriasis এর কাজ করে থাকে। আজকে এই Gacozema অয়েনমেন্টের সম্পর্কে আপনাদেরকে এই Gacozema মলমটি নিয়ে আজকে আপনাদের সাথে হাজির হলাম। অন্য একটি বিষয় জানার সাথে আপনার সাথে আলোচনা করব। এই Gacozema আরেকটি কারণ রয়েছে, যেমন অনেকের এই Gacozema অয়েনমেন্টটি ব্যবহার করে অনেকে এই Gacozema ব্যবহার করে পার্শ্বক্রিয়া দেখা করে আমাদের কাছে বা কমেন্ট করেছে আমাদের কাছে যে ভাই Gacozema অয়েনমেন্টটি দাউদের জন্য একদম ব্যবহার করতেছি, এটা আমার শরীর জ্বলে যায়। তাদের জন্য এই ভিডিওটি আমি আজকে তৈরি করেছি। তো আজকে এই Gacozema সম্বন্ধে আপনাকে জানাবো। এখন শরীরে যে স্কিন আছে এই পুরোটাই পুড়ে গেছে এমনটা হয়েছে যাদের, এবং যারা পোড়া হচ্ছে পরবর্তীতে অ্যান্টিবায়োটিক খেয়ে পুরা ঘাও স্কিনকে আবার শুকনো করে আবার সুস্থ করতে হয়, এমনও কি এমনটা কেন হয় বা কি করলে এটি হবে না, এটি নিয়ে আজকে আপনার সাথে বিষয়টা নিয়ে আলোচনা করব। সকলকে জানাচ্ছি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে ভিডিওর সমস্ত তথ্য আপনারা জানতে পারবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো যে আমাদের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার সবার আগে পেতে চাইলে চ্যানেলটির পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে করে আমরা ভিডিও দেওয়ার সাথে আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আজকে Gacozema এই অয়েনমেন্টটি ব্যবহারের ফলে স্কিন কেন পুড়ে যায় সে বিষয় নিয়ে আজকে আলোচনা করব। এই Gacozema অয়েনমেন্টের মধ্যে রয়েছে ডাইথনল, বোরিক অ্যাসিড এবং স্যালিসাইলিক অ্যাসিড সহ। এই Gacozema অয়েনমেন্টে দুই রকমের অ্যাসিড রয়েছে। আমরা সর্বগত জানি যে অ্যাসিডের কাজ হচ্ছে পুড়িয়ে দেওয়া। অনেকে কি মনে করেন আমার সমস্যা বেশি, আমি বেশি করে এই অয়েনমেন্টটি ব্যবহার করব, তাড়াতাড়ি সুস্থ হয়ে যাব। এমন এমন রুগী আছে নাপা সিরাপ এক চামচের জায়গায় দুই জায়গায় খেয়ে দিছি যেন তাড়াতাড়ি নাপা সিরাপ জ্বর কমে যায়, যেন তাড়াতাড়ি জ্বর কমে যায়, এরকম কিছু আছে লোক। আসলে বিষয়টা এমনটা হয় না। ওষুধের সঠিক ডোজ রয়েছে, যে ডোজ নিয়ম মানতেই হবে। এই Gacozema অয়েনমেন্টের ক্ষেত্রেও আপনাকেও নিয়ম রয়েছে। অনেকে মনে করেন যে Gacozema অয়েনমেন্টটি আমার যেহেতু চর্মরোগের সমস্যা, দাউদ হয়েছে, বেশি হয়ে গেছে, eczema বেশি হয়ে গেছে, আমি বেশি করে শরীরে লাগিয়ে দিলাম। যারা এই বেশি করে লাগিয়ে দেন তাদের কিন্তু তাদের ক্ষেত্রে কিন্তু ঘটে, যত বেশি লাগাবেন তত চামড়া জ্বলে যাবে, তত বেশি আপনার স্কিনকে ধ্বংস করে দিবে। এটি আরেকটা লাগানোর নিয়ম হচ্ছে, সেটি হচ্ছে বলা হয় অল্প পরিমাণে অল্প জায়গায় নিয়ম করে, যে জায়গায় আপনার দাউদ বা eczema হয়েছে হালকাভাবে আপনার স্কিনের মধ্যে চর্মরোগের প্রবলেম রয়েছে, শুধু ওই জায়গাতে লাগাই দিতে হবে। আশেপাশে যে স্কিনগুলো রয়েছে সুস্থ রয়েছে, সুস্থ স্কিনের মধ্যে লাগানো যাবে না। মনে করেন আমার এই হাতে এই জায়গাটায় শুধু রয়েছে, বাকি অংশতে এটা লাগানো যাবে না। শুধু আমি হালকাভাবে ওই জায়গাতেই লাগিয়ে দিব, ওই Gacozema অয়েনমেন্টটি ঠিক যেখানে আছে সেখানেই লাগিয়ে দিব। আশেপাশে স্কিনে যদি আমি লাগিয়ে দিই তাহলে আশেপাশে স্কিন যে সুস্থ রয়েছে সেই স্কিনটা পুড়ে যাবে। তাহলে সহজ কথা হলো অল্প পরিমাণ লাগাতে হবে, যেখানে আক্রান্ত জায়গা ঠিক সেখানেই লাগাতে হবে, আশেপাশে সুস্থ জায়গায় লাগানো যাবে না। তাহলে আপনার স্কিন পুড়বে না, আপনার পার্শ্ববর্তী ডাক্তারের কাছে যেতে আর হবে না, আপনার দাউদ eczema psoriasis সেরে যাবে। এটা লাগানোর নিয়ম হচ্ছে প্রতিদিন একবার করে আক্রান্ত জায়গায় শুধু লাগাতে হবে। এখন যদি আপনার চিকিৎসা চিকিৎসক বলে থাকেন যদি দুইবার, তাহলে আপনার দুইবার লাগাতে পারবেন। শুধু আপনার চর্মরোগের সমস্যা সেরে যাবে। সেরে যাওয়ার পর চার পাঁচ দিন সাত দিন পর্যন্ত মলমটি আপনি লাগাবেন। এই Gacozema মলমটির দাম হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ টাকা মাত্র। কাজ করে অনেক ভালো, সঠিক নিয়মে যদি ব্যবহার করতে পারেন। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি একটা লাইক করে দিবেন, এবং ভিডিওটি যদি আপনার উপকৃত আসে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবং এই ভিডিও সম্বন্ধে বা Gacozema অয়েনমেন্টের সম্পর্কে যদি আপনার কোনো জানা থাকে বা কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা আমাকে কমেন্ট করতে পারেন, আমি যথাযথ আপনার প্রশ্ন উত্তর দিব। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Sasthotips Alpha.